ওয়ালাইকুম, চলে এসেছি আজকে ঈদের জন্য কিছু ফ্যান্সি কালেকশন, ঠিক আছে? ফ্যান্সি কালেকশন দেখাবো আলিফ কালেকশন থেকে। ওনাদের কিন্তু হচ্ছে পাইকারি দোকান, আপনারা বিজনেসের জন্য এবং ব্যবহারের জন্য এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। বিভিন্ন ক্যাটাগরির সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন ওনাদের এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি কি কালেকশন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে কালেকশন দেখাবো, থ্রি পিস দেখাবো আর ওয়ান পিস দেখাবো।
থ্রি পিস আর ওয়ান পিস। ওকে চলেন, থ্রি পিস এবং ওয়ান পিস পার্টি ওয়্যারের মধ্যে, তাই না?
হ্যাঁ, পাট
চলেন দেখি কি কি আছে। এই যে দেখেন গাউন,
গাউন সম্পূর্ণ কুচি করা, বুকে ইয়ে নিচে।
এই যে দেখেন খুবই হচ্ছে স্টাইলিশের মধ্যে, হাতাটা এই যে এরকম থাকছে।
এটা এটা হাতাটা থাকবে এই যে এরকম ফুলানো থাকবে, ঠিক আছে?
ওকে, ফুলানো থাকবে হাতাটা। ওকে, হাতায় নেট করা, নেটের মধ্যে পাল বসানো, সাইডে একটা এই যে সুন্দর একটা ডিজাইন করা আছে।
পাল বসানো, হ্যাঁ, ডিজাইন।
আর এটা পরলে মানে হাতের এই জায়গাটা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে।
আর এই জায়গায় ফুলে থাকবে। এটার সাথে কোমরে একটা বেল্ট আছে।
আচ্ছা, এটার সাথে একটা সুন্দর বেল্ট আছে।
হ্যাঁ, এটা বডি সাইজ 38 থেকে 44 বডি পর্যন্ত দিতে পারবো, 44।
আচ্ছা আচ্ছা, 38 থেকে 44 বডি দেয়া যাবে, 44, ঠিক আছে।
ঠিক আছে।
কালারগুলো দেখিয়ে দেই আমরা কি কি কালার আছে।
এই একটা কালার, এর দুইটা কালার, এটা দুইটা কালার,
হাতাটা একটু দেখি, দুইটা কালার, ঠিক আছে। ওকে,
এটা কালার
এটার সাথেও আপনার বেল্ট আছে। প্রাইস কত রাখবেন?
বেল্ট আছে। এটা 1350।
1350, ঠিক আছে।
ডিজাইন খুব সুন্দর একটা ড্রেস,
এই দেখেন, এটাও একটা সুন্দর গাউন।
গাউন। এটা আবার কি, এটা ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুব সুন্দর, এই যে আলাদা।
আচ্ছা আচ্ছা, এইভাবে একটু পরে দেখান।
এই যে দেখেন, হাতাটা পরার পরে অ্যারাবিয়ান স্টাইল, ঠিক আছে?
হ্যাঁ, অ্যারাবিয়ান স্টাইলের।
হাতাটা পরার পরে এই হাতাটা থাকবে, হ্যাঁ, পরা হয় না।
আচ্ছা আচ্ছা, আপনার হাতটা পরা হয়নি, তো যাই হোক হাতাটা সুন্দর হবে। হ্যাঁ, যাই হোক, ঠিক আছে। এই দেখেন, আচ্ছা এরকম হবে হাতাটা, ঠিক আছে।
এই দেখছেন, হাতাটা খুব সুন্দর,
এটা একটা গাউন, ঠিক আছে, সেমি গাউন।
গাউন, সেমি গাউন যাকে বলে।
ওকে, কোমরে বেল্ট আছে।
এটার সাথে আপনার কোমরে একটা বেল্ট পাবেন, কোমরে বেল্ট পাবেন। এটার মধ্যে কালার হবে দুইটা, এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালার,
এটার মধ্যে দুইটা কালার হচ্ছে, এই দেখেন, এটা একটা কালার।
দুইটা কালার।
প্রাইস কেমন থাকছে?
এটা 1450,
1450। এটা থাকছে 1450।
1450।
ওকে, এটা দেখেন
তবে হাতাটা দেখেন, বাদুর স্টাইলে,
বাদুর স্টাইলের। ওকে,
এটার ভিতরে কিন্তু হাতা আছে, ঠিক আছে?
ভিতরে হাতা আছে। আচ্ছা, ভিতরে হাতা আছে, এখানে পার্ল দিয়ে ডিজাইন করা সুন্দর করে, সমস্যা নাই।
এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, কিন্তু হ্যাঁ,
ওকে, তো এটার কালার আছে।
পাল দিয়ে ডিজাইন করা আছে। হ্যাঁ, কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে দুইটা কালার। এই বেল্ট আছে, বেলের মধ্যে কিন্তু কাজ করা আছে পালের।
আচ্ছা, বেল্টের মধ্যেও কাজ করা আছে, ঠিক আছে। এটার মধ্যেও দুইটা কালার, ঠিক আছে।
এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
ওকে, এটার মধ্যেও দুইটা কালার,
হ্যাঁ, এটা কিন্তু আবার সাইডে কিন্তু
সাইডে এরকম ডিভাইড করা আছে।
ডিভাইড করা আছে, এটাও ঠিক আছে, হ্যাঁ, ডিভাইড করা আছে।
আচ্ছা, এটাও সাইডে এরকম ডিভাইড করা আছে। ওকে ওকে,
কুচিটা একটু দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, কুচিটা।
প্রাইস এটা
এটা প্রাইস 1550।
1550। কোমর একটা বেল্টও আছে, ঠিক আছে।
বেল্ট আছে
এখন জর্জেটের মধ্যে কিছু ওয়ান পিস, আচ্ছা প্রিন্টের মধ্যে, এই যে দেখেন গলাটা একটু জুম করে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের ওয়ান পিস। এটা লেস দেওয়া, এটা কালার একটাই।
এটার একটাই কালার হবে, ঠিক আছে। প্রাইস থাকবে 1250।
এটা 1250।
ওকে, এই দেখেন এটা কিন্তু আরেকটা গাউন, প্রচুর ঘেরওয়ালা, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, ঠিক আছে।
এটা একটা গাউন, ঘের অনেক ঘের কিন্তু, এই
ওকে,
যে ঘের, সাইডে ফিতা আছে, হাতা কিন্তু আপনার ডিজাইন করা, ঠিক আছে।
সাইডে ফিতা আছে, হাতায় ডিজাইন করা, ওকে
আর হাতায় মাথায় কুচি করা আছে, দেখছেন হাতার লুজটা কি।
ওকে, কুচি করা আছে, জি।
এটা বডি সাইজ এগুলো হবে আপনার 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত।
প্রিন্টের এগুলা, এই প্রিন্টের এখন যেগুলো দেখাচ্ছি এগুলা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
আচ্ছা, প্রিন্টের এগুলোর প্রাইস পড়বে 1200 টাকা, ঠিক আছে।
তো দেখেন
এই দেখেন ব্ল্যাকের মধ্যে প্রচুর ঘের কিন্তু, হ্যাঁ, শিফন জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে, ওকে।
ঘের কিন্তু অনেক ঘের কিন্তু, হ্যাঁ ভিতরে কিন্তু আপনার আস্তর দেওয়া আছে, হ্যাঁ ইনার দেওয়া আছে।
এই যে দেখেন এগুলোর প্রাইস হচ্ছে 1200 করে।
এই যে 1200 লাস্ট
দেখেন প্রাইস হবে 1200। এটারও কত ঘের দেখেন, দেখেছেন ভিতরে ফুল ইনার করা, ঘেরও অনেক আছে।
1200 Collection 3 piece,
Eid collection 3 piece দেখাবেন, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আমরা কিছু ফ্যান্সি 3 পিস দেখাই।
এটা 3 পিস। হ্যাঁ
এই যে দেখেন ভি কাট করা, ঠিক আছে। এটা একটু টান করে দিই, হ্যাঁ ভি কাট করা, দেখেছেন রুমাল ছাটের মতো লাগছে কিন্তু। উপরের অংশটা এরকম কাজ করা, হাতাটা,
এই যে হাতাটা না পরাইলে আসলে বোঝা যাবে না। এই
আচ্ছা আচ্ছা হাতাটা কিন্তু সুন্দর, ঠিক আছে।
কোমরে একটা বেল্ট হবে,
কোমরে বেল্ট আছে এটার সাথে, ওকে কোমরের বেল্ট, ঠিক আছে।
এই যে বেল্টটা,
এটার সাথে আছে আর কি,
প্যান্ট আছে,
আচ্ছা আচ্ছা palazzo pant, palazzo pant আছে এটার সাথে, ঠিক আছে।
palazzo pant, palazzo pant, এটার সাথে ওড়না আছে, ওড়না আছে।
palazzo pant এবং সুন্দর একটা ওড়নাও আছে, এই যে দেখেন।
এই যে ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, লম্বা বিশাল বড় ওড়না, ওকে।
ওড়নাটা লম্বাটা দেখছেন। এটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ মানে আপনার প্রিন্ট চেঞ্জ আর কি, ডিজাইন একই, প্রিন্ট চেঞ্জ,
দুইটা কালার হবে এটার মধ্যে, মানে ডিজাইনটা সেম হবে। এই যে দেখেন ফ্যাব্রিকটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
প্রিন্টটা চেঞ্জ হবে। এই দেখেন,
এই যে এটা হচ্ছে, এটা প্যান্ট,
এই যে বেল্ট,
এটা হচ্ছে বেল্ট, ঠিক আছে।
এই যে এটা হলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না
ঠিক আছে, ওকে।
2150, 2150।
প্রাইস হচ্ছে 2150 টাকা, ঠিক আছে।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখেন,
এটা দেখেন
সুন্দর একটা।
এই যে নিচের অংশটা এরকম হবে, এই যে দেখেন অল ওভার দেখেন, খুব সুন্দর কিন্তু দেখতে, ঠিক আছে? ওকে,
হাতাটার মধ্যে দেখেন, এই হাতাটার মধ্যে কিন্তু আপনার ডিজাইন দেওয়া আছে,
এই যে এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, ওকে। আচ্ছা, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন করে দেয়া আছে।
ডিজাইন দেওয়া আছে। প্যান্টটা কিন্তু খুব সুন্দর, স্কার্ট প্লাজো, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখেন প্যান্ট, ঠিক আছে,
এই যে দেখেন একটা,
ঠিক আছে, প্লাজো করা, ওকে।
ঠিক আছে, হ্যাঁ, প্যান্টে কিন্তু ইনার দেওয়া আছে,
ভিতরে ইনারও দেয়া আছে প্যান্টের,
এই ইনার দেওয়া আছে,
ঠিক আছে। এটার সাথে ম্যাচিং এ ওড়না আছে।
ওড়না আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
কোনটা? 2150, 50।
2150, ঠিক আছে।
এই একটা কালার,
এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার, ঠিক আছে, ওকে।
কালার
সাথে সেই প্লাজো, ঠিক আছে, এই যে প্লাজো আছে, স্কার্ট প্লাজো, ঠিক আছে।
প্লাজো, স্কার্ট প্লাজো।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
আর এই যে last one colour, black colour,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, এই দেখেন ব্ল্যাকটা, ঠিক আছে।
খুব অনেক
সো এটার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই যে Skirt palazzo, ওকে।
স্কার্ট প্লাজো। আর এই যে ওড়নাটা
তারপর আছে ওড়না, প্রাইস হচ্ছে 2150।
2150।
তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।